আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ পেজের স্টুডেন্টরা, ভাইয়া মাত্র বিশ দিন যদি ঠিক মতো পড়ো তাও তুমি টেস্টে A+ নিশ্চিত করতে পারবা। দেখো A+ এটা খুব বড় একটা ব্যাপার না, টেস্টে যদি তুমি A+ পাও এটাই এনাফ আপাতত, কজ তোমার গোল্ডেন A+ বা বারোশো প্লাস মার্কস ওইটা হচ্ছে বোর্ড এক্সামে তোমাকে মাস্ট ইনশিওর করতে হবে। টেস্টে আগে A+ পেয়ে তুমি দেখাও, বা একটা কামব্যাক করে টেস্টে একটা ভালো মার্কস তুলে দেখাও। সো A+ তো একটা ইজি জিনিস, একশোর মধ্যে আশি, একশোর মধ্যে আশি, এটা চাইলে বিশ দিনে যদি ঠিক মতো পড়ো, বিশ দিনে যদি ঠিক মতো পড়ো তাইলেও কিন্তু আশি পাওয়া সম্ভব। এখন কত হইতেছে ভাইয়া, বিশ দিনে তো আমি চাইলে সব পড়তে পারবো না, আমার তো physics, chemistry, math, higher math, তারপরে Biology, অনেক সাবজেক্ট আছে, ইংলিশ, তাই না, বিজিএস, ইসলাম, অনেক সাবজেক্ট আছে, তাই না, আইসিটি। তো এইসব তো চাইলে সম্পূর্ণ আমি বিশ দিনে শেষ করতে পারবো না, অবশ্যই পারবা না। সব কি বিশ দিনে শেষ করা যায়? পারবা না। তুমি বিশ দিনে কি করতে পারো বলো? তুমি বিশ দিনে কি করতে পারো? তুমি বিশ দিনে যেটা করতে পারো সেটা হচ্ছে, তুমি বিশ দিনে যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি সিলেক্টেড চ্যাপ্টার পড়তে পারো, সিলেক্টেড চ্যাপ্টার পড়তে পারো, সিলেক্টেড চ্যাপ্টার পড়তে পারো। এন্ড সিলেক্টেড চ্যাপ্টার তো সাধারণ একটা জিনিস, সিলেক্টেড চ্যাপ্টার তুমি পড়লা, মাস্ট যেটা পড়তে হবে, মাস্ট যেটা করতে হবে, এটা তোমারে বায়া গিফট দিব। বায়া বলি, বায়া তোমারে আগে বলি তোমাদেরকে কি কি দিব। পাঁচ তারিখ থেকে, পাঁচ নভেম্বর থেকে টানা টানা একদম হচ্ছে তোমার প্রতিদিন, মানে পনেরো নভেম্বর পর্যন্ত তোমার যতগুলা সাবজেক্ট আছে, physics, chemistry, math, higher math, biology, English, B G S, Islam, I C T, যতগুলা সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্টের সবগুলা সাবজেক্টের সবগুলা সাবজেক্টের সাজেশন দিব আমি। মানে Redwan's Method এর পক্ষ থেকে তুমি সাজেশন পাবা। ভাই সাজেশন তো সাজেশন, এটা কীরকম সাজেশন হবে? এটা প্রিমিয়াম পেইড সাজেশনই আমি তোমার ফ্রিতে দিয়ে দিব। কেমনে? এই সাজেশনের মধ্যে তুমি সিকিউ, এমসিকিউ, এসকিউ সব পাবা, তোমার যা আছে তা। ভাইয়া শুধু কি সাজেশনের প্রশ্ন থাকবে? এইবারে সাজেশনে শুধু প্রশ্ন না, তুমি প্রশ্নের সাথে প্রশ্নের সাথে উত্তরও পাবা। এইবারের সাজেশনে তুমি প্রশ্নের সাথে উত্তরও পাবো। তুমি চিন্তা করো, সবগুলা সাবজেক্টের সাজেশন দিব, এন্ড এইখানে যা দিব ওইগুলো যদি ঠিকঠাক মতো পড়ে যাও তাহলে ইনশাল্লাহ তুমি তোমার স্কুলের এক্সামে বেশিরভাগই কমন পাবা। ব্যাপারটা বুঝছো? তাহলে দেখো তোমার সাজেশন দেখো পাঁচ নভেম্বর, পাঁচ নভেম্বর থেকে আমরা সাজেশন দেওয়া শুরু করব। সাজেশনের মধ্যে তোমার হচ্ছে সবগুলা সাবজেক্টের সাজেশন পাবা, সিকিউ, এমসিকিউ, এসকিউ এর সাজেশন থাকবে, যেখানে প্রশ্নের সাথে উত্তর থাকবে। ভাইয়া সাজেশন দিকে তো আমার পেট ভরবে না, আমি সাজেশন দিকে যে পড়বো ওই যে পড়বো ওই জিনিসটাই তো পারি না, পরীক্ষায় আনসার দিব কেমনে? পরীক্ষায় আনসার দিব কেমনে? তার সমাধান ভাইয়া তোমারে দিতেছি। ভাইয়া তোমারে সাত অথবা আট নভেম্বর থেকে আমি এমনিতেই লঞ্চিং লাইভ করে জানাবো, সাত নভেম্বর থেকে তোমারে এমন ক্লাস দিব, মনে আছে? দেখো তোমাদের কি মনে আছে ভাইয়া এসএসসি পঁচিশের, ভালো মতো বুঝো, এসএসসি পঁচিশের বোর্ড এক্সামের আগে ফাইনাল শর্ট ক্লাস দিছিলাম, মানে এক ক্লাসে একটা চ্যাপ্টার পুরো শেষ, এইভাবে ফাইনাল শর্ট ক্লাস দিছিলাম, মনে আছে? এসএসসি পঁচিশের বোর্ড এক্সামের আগে অবভিয়াসলি তোমাদের মনে আছে। তাইলে এই সেম জিনিসটা এবার আমরা টেস্টের আগে করব। তোমাদের টেস্টের প্রত্যেকটা পরীক্ষার আগে, কারণ কোন দিন সবার তো সেম টাইমে পরীক্ষা হবে না। মনে করো তোমার হচ্ছে গণিত পরীক্ষা অনেকের বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে, অনেকের আঠাশ তারিখ, অনেকের আবার বাংলা দিয়ে শুরু করবে। তো আমি জানি না তোমার পরীক্ষা কোন দিন, বাট আমি এটা জানি যে তোমার টেস্ট পরীক্ষা অ্যাটলিস্ট পনেরো তারিখের পরে শুরু হবে, তাই না? তো আমি তোমার কি করবো, আমি হচ্ছে এই যে সাত নভেম্বর থেকে শুরু করবো, এন্ড তোমার একটা রুটিন দিব। সাত নভেম্বর থেকে তোমার মোটামুটি বিশ বাইশ নভেম্বরের মধ্যে তোমার এই যে মনে করো Math আছে, কথার কথা, Math এর উপর ফাইনাল শর্ট ক্লাস যাবে। কি যাবে বলতো? ফাইনাল শর্ট ক্লাস দিব। বলো Math এর উপর আমরা কি ক্লাস দিব? ফাইনাল শর্ট ক্লাস আপলোড দিব। এই ফাইনাল শর্ট ক্লাসের মধ্যে কি কি থাকবে ভালো মতো বুঝো। Math এর উপর আমরা ফাইনাল শর্ট ক্লাস দিব। Math এর উপর কোন ক্লাস দিব? Final short. এই ফাইনাল শর্ট ক্লাসে কি থাকবে? এই ফাইনাল শর্ট ক্লাসে থাকবে, ভালো মতো বুঝো, এই ফাইনাল শর্ট ক্লাসে থাকবে তোমার ফাইনাল শর্ট ক্লাস দুই রকম হবে, একটা হচ্ছে সিকিউ, আরেকটা হবে এমসিকিউ প্লাস এসকিউ। এই ফাইনাল শর্ট মানে কি, পরীক্ষার আগের রাতে পড়ে যাওয়ার মতো একটা ক্লাস। তুমি পরীক্ষার আগের রাতে, সো আগের রাতে না, আমি বলবো যে তোমার মনে করো পরীক্ষায় দুই তিন দিন বন্ধ আছে, বা আগে থেকে, যেহেতু আমরা সাত নভেম্বর থেকে শুরু করবো, তুমি আগে থেকে একটা ফুল বই রিভাইজ দিয়ে দিবা। তুমি মনে করো তোমার আগামীকাল Physics পরীক্ষা বা আগামীকাল Math পরীক্ষা, আমি যে ক্লাস আপলোড দিব ওই ক্লাসের ওই ক্লাসের তুমি হচ্ছে যে সিকিউ সলভিং একটা ক্লাস থাকবে, মনে করো পাঁচ ঘন্টার একটা ক্লাস। এই পাঁচ ঘন্টার ক্লাসে এই পাঁচ ঘন্টার ক্লাসে ফুল Math বই ফুল Math বই পড়াই দেওয়া হবে, ফুল Math বই পড়াই দেওয়া হবে, ভালো মতো বুঝো। পরে আরেকটা ক্লাস যাবে এমসিকিউ প্লাস এসকিউর উপর। ওই ক্লাসে কি হবে? ওই ক্লাসে এমসিকিউ প্লাস এসকিউ তোমার হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে, আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে ফুল Math বই পড়াই দেওয়া হবে, ফুল Math বইয়ের এমসিকিউ এসকিউ পড়াই দেওয়া হবে, ফুল Math বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ পড়াই হবে। That means তুমি এই যে দুইটা ক্লাস আপলোড দেওয়া হবে, মনে করো সাত নভেম্বর বা পরবর্তীতে, আমরা প্রত্যেক সবগুলো সাবজেক্ট দিব, মানে Math, Physics, বাংলা, বিজিএস। এই তোমাদের বিজিএস লাগবে না, এই বিজিএস এরও ফাইনাল শর্ট ক্লাস আপলোড দেবো, মানে একটা ক্লাসই আপলোড দিব, ওই ক্লাসটা করে গেলে, একটা ক্লাসই আপলোড দিব, ওই ক্লাসটা করে গেলে ফুল বিজিএস বইটাই তোমার পড়া হয়ে যাবে। মানে আমরা তোমার পরীক্ষার আগের রাতে কি পড়াবো, উদয় জিনিস পড়াবো না, যেগুলো পরীক্ষায় আসে ওইগুলো পড়াবো, তাই না? তো পরীক্ষায় যেগুলো আসে ওইগুলো তুমি এইভাবে পেয়ে যাবা। তো তুমি আমাদের সাথে যদি ওইভাবে বিশ দিন প্র্যাকটিস করো, বিশ দিন যদি তুমি আমাদের সাথে লেগে থাকো, তুমি ইনশাল্লাহ A plus কেন, A plus থেকে আরো বেশি কিছুই পাবো। কজ আমরা এই ফাইনাল শর্ট প্রজেক্টটা শুরু করতেছি। মনে রাখবা, final short final short project for test exam আসতেছে, যেটা হচ্ছে তোমার এসএসসি পঁচিশের জন্য ওদের বোর্ড এক্সামের আগে দিছিলাম, এইবার তোমাদের টেস্ট এক্সামের আগে দিচ্ছি। একদম সেরা ক্লাস হবে, তোমার রুটিন দিয়ে দিব, সাত নভেম্বর থেকে টানা ক্লাস হবে। Math Math এক একদিনে হচ্ছে পুরো Math বই, মানে এক ক্লাসে পুরো Math বই পড়াই দেওয়া হবে, এরকম ক্লাস। এক ক্লাসে পুরো Physics বই পড়াই দেওয়া হবে, এক ক্লাসে পুরো আইসিটি বই পড়াই দেওয়া হবে। নতুন নতুন ক্লাস নতুন ক্লাস নিব আমরা, ঠিক আছে?
ওইগুলো যদি ঠিক মতো করো তাহলে ইনশাল্লাহ তোমার সেরা একটা কামব্যাক হয়ে যাবে। বাট এখন যদি আমি বলি ভাই এই বিশ দিন যেহেতু আমরা ওই ক্লাস দিব, ক্লাসগুলো তো তুমি এমনিতেই করবা, এখন যে মাঝখানে চার পাঁচ দিন তুমি কি করবা, আমি বলবো এখন তোমার হাতে এইটা এইটাই দেখো, তুমি এখন আসলে দেখো যে এখনো কোন কোন চ্যাপ্টার আছে যেগুলা তুমি একদমই কম পারো। আমি তোমার এই অপশন দিতে পারি, দেখো তোমার Physics এর চ্যাপ্টার আছে ষাটটা, তোমার পরীক্ষায় আনসার করতে হয় চারটা সিকিউ, তাই না? তুমি এই ষাটটা থেকে যদি দুইটা চ্যাপ্টার স্কিপ করে ফেলো এন্ড যে কোনো পাঁচটা যদি পড়ো, যে কোনো পাঁচটা বলতে মনে করো ভাই যদি বলে দেই তুমি এক পড়তে পারো নাও পড়তে পারো, যে কোনো পাঁচটা তুমি যদি দুই তিন চার দুই তিন চার সাত আট এই চ্যাপ্টারগুলোই যদি পড়ো, মনে করো এক আট দশ বাদ দিয়ে দিলাম, এক আট দশ বাদ দিয়ে দিলাম কথার কথা, বা এখান থেকে দশ না মনে করো তুমি আর সাত বেশি কঠিন লাগে সাত বাদ দিয়ে দাও, সাত বাদ দিয়ে দিও, তুমি এইভাবে বাদ দিতে পারবা। অথবা তোমার মনে হইতেছে তুমি আবার সাত আট দশ এবং এক পরে কিন্তু চারটা সিকিউ আনসার করতে পারবা না, দুই তিন চারে টাচ করা লাগবে। তুমি যদি চারটা সিকিউই আনসার করতে চাও চাইলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে এক দুইটা চ্যাপ্টার স্কিপ দিয়ে দিতে পারবা, যেগুলা বেশি পারো না ওইগুলা স্কিপ দিয়ে দিতে পারবা, ঠিক আছে? আর যদি মনে করো এইভাবে মনে করো যে দুই তিন চার সাত আট এরকম পাঁচটা চ্যাপ্টার তোমার মানে এমন কয়টা চ্যাপ্টার পড়বা যেগুলা পড়লে তোমার চারটা সিকিউ চলে আসবে, মোটামুটি এগুলা পড়লে চলে আসবে, ওইগুলা যদি তুমি সলভ করে ফেলতে পারো, শিখে ফেলতে পারো, তাহলেই তো হয়ে গেছে না। তাই আমি বলবো এমন কোনো চ্যাপ্টারে যদি তোমার প্রবলেম থাকে তাহলে তুমি একটা জিনিস করবা, তুমি জাস্ট ইউটিউবের আমার প্লে লিস্টে যাবা, প্লে প্লে লিস্টে গিয়ে দেখো তোমার যদি Physics এর কোনো ক্লাসে প্রবলেম লাগে, Physics এর কোনো ক্লাসে সমস্যা, Physics এর ক্লাস করতে চাও, এই যে তুমি এতে যাও, Physics কই, Physics কই, where is physics, where is it physics, এই যে এই যে physics one shot C Q and M C Q class, এই প্লে লিস্টে ঢুকে তুমি যে চ্যাপ্টারের ইচ্ছা ওই চ্যাপ্টারে ক্লাস পাবো এবং ওই ক্লাস দেখলে ওই পুরো চ্যাপ্টার তোমার ক্লিয়ার হয়ে যাবে, পুরো চ্যাপ্টার ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমারে বলবো ভাই ক্লাস করো, আমার ক্লাস করো, ক্লাস করে যে চ্যাপ্টারে ক্লাস করবা ওই চ্যাপ্টারের ধুমাইয়া সিকিউ এমসিকিউ এসকিউ সলভ করো এন্ড চোখ বুঝে আনসার না দেখে সলভ করবা। এই যে সামনে টেস্ট পরীক্ষা, সিকিউ সলভ করার সময় আগে আনসার দেখবে না, মাস্ট আগে আনসার দেখবে না, আগে যদি আনসার দেখো তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আগে আনসার দেখলে তোমার ব্রেইন চিন্তার সময়টা পাবে না, ঠিক আছে? আগে আনসার দেখলে তোমার ব্রেইন চিন্তার সময়টা পাবে না, এজন্য আনসার না দেখে সলভ করার ট্রাই করবা। আনসার মিললে তো মিলছে, না মিললে কি করবা, গাইডের সাথে মিলাবা। তুমি কোন সূত্র দিয়ে করছো, গাইড অন্য সূত্র দিয়ে করছো, that means কি করছে মানে যে গাইড অন্য সূত্র দিয়ে কেন করছো, এটা তোমার মস্তিষ্কে চিন্তা যাবে, ওই চিন্তাটা যে করতে পারতেছো ওইটার জন্যই তুমি হচ্ছে পরীক্ষায় আনসার করতে পারবা, ঠিক আছে? ওইভাবে ব্রেইনের চিন্তার সময় দিতে হবে। Physics, এই যে math, higher math, chemistry, Bangla second, biology, তাই না? এখন বলো তোমার যে সাবজেক্ট লাগবে, তোমার যে সাবজেক্ট লাগবে ওই সাবজেক্টের প্লে লিস্ট আছে, এখান থেকে দেখবো। ভাইয়া আমার এগুলো হইতেছে না, আমি এখনই এক ক্লাসে একটা চ্যাপ্টার শেষ করে দিতে পারি। এই যে এইখানে এখানে এসএসসি ছাব্বিশ টেস্ট পরীক্ষার প্রস্তুতি দিয়ে এক ক্লাসে ফুল বই শেষ করে দেওয়া আছে, ওইগুলো করতে পারো। এগুলো যদিও আগের, আমরা নতুন আরও ক্লাস দিব এইবার, এইবার সাজেশন দিতেছি, আমরা যেইভাবে পড়াবো এই বিশ দিন এইভাবে পড়লেই তোমার হয়ে গেছে। এরপরে আসো এরপরে আসো, তুমি হচ্ছে যদি চাও এই যে এখনই শর্ট কোয়েশ্চেন সলভ করতে চাইলে নাফির ক্লাস আছে, দেখতে পারো, শর্ট কোয়েশ্চেন দেখতে পারো, সলভ করতে পারো। তারপরে হচ্ছে তোমার এমসিকিউ ক্লাস লাগলে এমসিকিউ ক্লাস আছে ভাইয়া দেখাই, এই যে এই যে এমসিকিউ, শুধুমাত্র এমসিকিউ যদি সলভ করতে চাও, এই যে এমসিকিউ আছে, এই যে তিনটা সাবজেক্ট। ভাই ইংলিশে প্রবলেম, এই যে এই প্লে লিস্টের ক্লাস দেখো, কোন সাবজেক্টের প্রবলেম তোমার যা দরকার সবই এই জায়গায় দেওয়া আছে, যা দরকার সবই এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে? এতটুকুই এতটুকুই ভাইয়া বলবো। কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আট ঘন্টার উপরে পড়ো, প্রতিদিন অ্যাটলিস্ট নিজে আট ঘন্টার উপরে পড়ো। তুমি এই আট ঘন্টার মধ্যে সকালে টাইম রাখবা তিন ঘন্টা অবভিয়াসলি, মানে সকালে ঘুম থেকে উঠার পরে তুমি সূর্যের সাথে সাথে ঘুম থেকে উঠবে। বারবার বলছি, সূর্য তোমার আগে যাতে ঘুম না উঠে, সূর্য যখন উঠতেছে এর আগে উঠবা, ফজরের নামাজ পড়বা, সকালে তিন ঘন্টা পড়বা। তো তিন ঘন্টার টাইম হচ্ছে মনে করো পাঁচটা থেকে আটটা দিয়ে দিলাম, এই তিন ঘন্টা তুমি সকালে পড়বা। এবং রাতে এই যে সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা থেকে পাঁচ ঘন্টা ডিরেক্ট ছয়টা থেকে দশটা এগারোটা পর্যন্ত পড়বা। এই হচ্ছে তোমার আট ঘন্টার রুটিন। আর দিনের বেলা তুমি স্কুলে যাও, যা করো, যেখানে তো স্কুল বন্ধ দেয় নাই, দিনের বেলা তুমি স্কুলে পড়ো, যা করো, তুমি নিজে আট ঘন্টা পড়ারই এটা রাখবে। এখন আর মেইন যে ব্যাপারটা, এখন তুমি সবচেয়ে বেশি যেটা করবা, নিজে মডেল টেস্ট সলভ করো, নিজে মডেল টেস্ট সলভ সলভ করো। আর টেস্ট এক্সামে কিন্তু তুমি A+ মিস যাবে বা এমনকি খারাপও করতে পারো, এই জন্য বাংলা বাংলা ইংলিশ, তারপরে বিজিএস, আইসিটি, এগুলো একটু একটু খেয়াল দাও, বিজিএসে খেয়াল দাও, ইংলিশে খেয়াল দাও। আর এইগুলা কিন্তু ভাইয়া তোমারে দেখাই, এগুলা তো দিবা, আমরা তোমার ফাইনাল শর্ট ক্লাস দিব দিব সামনে। আপাতত আমাদের ফাইনাল শর্ট ক্লাসগুলো কইরে গেলেই তুমি টেস্ট এক্সামে হান্ড্রেড পার্সেন্ট তোমার প্রস্তুতি হয়ে যাবে। এরপরে এরপরে তুমি যেটা করতে পারো, টেস্ট এক্সাম যদি আমাদের সাজেশন টাজেশন ক্লাস থেকে কমন আসে, আমাদের ওয়েবসাইটে যাবা, এসএসসির জন্য একটা কোর্স আমরা রান করতেছি তোমাদের, এই যে S final revision premium batch, S S C ছাব্বিশের জন্য ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ। এই এই যে একটা কোর্স দেখো, অলরেডি আমাদের সাত হাজার তিনশো তিরিশ জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, সাত হাজার তিনশো তিরিশ জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তাহলে এই যে এই কোর্সটাতে ভালো মতো বুঝো, এই যে এই কোর্সটাতে সব সাবজেক্ট আছে তোমার, মনে করো ইসলাম, বিজিএস, আইসিটি, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কেমিস্ট্রি সব আছে এই জায়গায়। টিচার প্যানেল দেখো কারে কারে তুমি দেখতেছো এই জায়গায়, ভালো মতো বুঝো, সব টিচারই আমরা ক্লাস নিব। এই যে দেলোয়ার স্যার, আমি, জুনুরাইন স্যার, শাহজাহান স্যার, টিপু দাস স্যার, আরও অনেক টিচার আছে, সবাই ক্লাস নেবে। এমনকি আরও নতুন টিচার যুক্ত হয়েছেন, সবার পোস্টারটা আমি আপডেট করতে হবে। বিজিএস এর টিচার যুক্ত হয়েছেন, বাংলার টিচার যুক্ত হয়েছেন, সবার ক্লাস জাস্ট এটা হচ্ছে বোর্ড এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। এমনকি টেস্ট এক্সামের আগেও যদি ভালো আরও কিছু চ্যাপ্টার, এখানে তো অনেকগুলো চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, অর্ধেক অর্ধেক প্রায় পড়ানো হয়ে গেছে, তুমি ঢুকলেই পাবে, এগুলো রেকর্ডেড ক্লাস, তো ওই অর্ধেকই থাকবে, টেস্টের পরে বাকি অর্ধেক পড়াবো। তো ওই ক্লাসগুলো মানে শেষের দিকে সাবজেক্টগুলো পড়াইছি, তুমি রুটিন দেখে দেখে নিও আর কি, রুটিনটা দরকার হয় আমি তোমার দেখাবো।
আচ্ছা, এখান থেকে রুটিনটা স্ক্রিনশট নিয়ে নিও ভাই, তোমায় দিতেছি, দেখতে পারবা। তাহলে রুটিনে যা যা আছে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেছে, রুটিনে যা যা আছে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে রুটিনে এখানে যা যা পাবা, এখানে যে এটা স্ক্রিনশট নিয়ে নিও, এই সবগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। এইগুলো যদি তোমার দরকার হয়, এগুলাতে সমস্যা হয়, তাহলে কোর্সে ভর্তি হয়ে কোর্সের এই ক্লাসগুলো করলে আরও বেটার হবে আর কি, সব কাভার হয়ে যাবে, যেগুলো তোমাদের জন্য ডেডিকেটেড। তারপরেও তো আমরা এই যে নেক্সট বিশ দিন, মানে পাঁচ তারিখ থেকে শুরু করে একদম হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের যা যা লাগে সব দিব, অ্যান্ড এ প্লাস মাস্ট পাবা টেস্টে ইনশাল্লাহ, because আমরা ফাইনাল শর্ট ক্লাস দিতেছি, প্রত্যেকটা পরীক্ষার আগের রাতে করে যাওয়ার মতো ক্লাস দিতেছি, মানে এক ক্লাসে একটা চ্যাপ্টার করে শেষ করে দিব। সো ওয়েটিং, পাঁচ তারিখ দেখা হইতেছে, পাঁচ তারিখ থেকে সাজেশন দিব, সাত আট তারিখ থেকে ক্লাস দেওয়া শুরু করবো। আল্লাহ হাফেজ।